চাঁদাবাজি বলতে আপনারা আসলে কোন সংজ্ঞায়নের মধ্যে এটার মধ্যে ফেলেন? আপনারা সারা বাংলাদেশে কর্মসূচি করছেন, সেটা থেকে টাকা কোত্থেকে আসছে, আপনারা কিভাবে সেটা ব্যবহার করতেছেন, সেইটা স্বচ্ছতার কথা বারবার বলা হচ্ছে, সেই ব্যাপারটা কি আপনি একটু বলবেন একটু, যে এটা কেমনে হচ্ছে? ভাড়া থেকে শুরু করি আমরা, ভাড়া কোত্থেকে আসে, নাকি এইটাও অনেক লোক দিয়ে দিচ্ছে ভাড়া, মানে এমনি?
আমি ভাই, আমি আমার হচ্ছে আন্দোলন অভিজ্ঞতা যদি বলি, আমরা যখন হচ্ছে আপনার এই আমরা বাংলা ব্লকেড দিয়েছি, আপনি তখন হয়তো অন্তত জানতেন যে ইয়েতে শাহবাগে, তো তখন কি হতো, আমি জাস্ট আমার একটা পার্সোনাল অভিজ্ঞতা বলি, আমি যেটার সাথে কানেক্টেড ছিলাম। আমরা তখন হচ্ছে যে পতাকা দিয়ে সেখানে হচ্ছে আমরা গণচাঁদা তুলতাম। তো গণচাঁদা কখনো 8,000, কখনো 9,000, কখনো 10,000, এরকম 12-13, মানে এর বেশি কিন্তু ওঠা হইতো না। তো আমাদের কিন্তু মাইকের কস্টই ছিল প্রতিদিন 8 থেকে 10,000 টাকা, শুধু মাইক আনা। তারপর হচ্ছে আমরা পানি দিতাম স্টুডেন্টদেরকে। তো মাইক পানি মিলে ধরেন যে আমার সর্বোচ্চ ক্যাপাসিটি 15 থেকে 16,000 টাকা খরচ করার, মানে রেগুলার বেসিসে। তো কিন্তু আমাকে আসলে সেখানে 15 থেকে 20,000 টাকা খরচ হতো না। এখানে প্রতিদিন যদি 10,000 শিক্ষার্থী সেখানে আপনার অংশগ্রহণ করে, একটা শিক্ষার্থীর পিছনে যদি 10 টাকা করে খরচ হয় 1 লাখ টাকা। যদি একটা শিক্ষার্থীর পিছনে যদি 50 টাকা করে খরচ হয় তাহলে আপনার 10,000 ইন্টু 50 কত হয়?
5 লাখ টাকা।
5 লাখ টাকা নাকি? 5 লাখ টাকা, হ্যাঁ 5 লাখ টাকা।
5 লাখ টাকা, রাইট।
তাহলে এই টাকাটা কোথা থেকে আসতো? এই টাকাটা কিন্তু শিক্ষার্থীরা তার নিজের পকেট থেকে খরচ করতো। এমন হয়েছে আমরা দেখছি মানুষ বাস থেকে নেমে এসে সে আমাদেরকে পানি কিনে দিয়ে যাচ্ছে। এমন হয়েছে মানুষ যে আমি বলছি আন্দোলনের সময় মানুষ আমাদের সাথে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে।
রূপায়ণ টাওয়ারের বাসা ভাড়াটা, রূপায়ণ টাওয়ারের বাসা ভাড়া। জি জি।
এখনো আমাদের সাথে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। মানুষ আমাদেরকে কাজ করার জন্য যত ধরনের সহযোগিতা লাগে তারা কিন্তু সেটা করছে। আপনি গাড়ির প্রশ্ন করেছেন, আপনি রূপায়ণ টাওয়ারের প্রশ্ন করেছেন। আমি আপনাকে খুব স্পষ্টভাবে বলতে চাই যে আমরা এখনো যে কোনো মানুষকে যদি বলি ভাই আমাকে একটা বিষয় সহযোগিতা করেন, তারা সেটা করবে। আমি জাস্ট আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, ধরেন যে আমি একটা প্রেজেন্ট উদাহরণ দিচ্ছি, এই যে আমার গায়ে যে আপনি ড্রেসটা দেখতেছেন, এটা হচ্ছে আমার হলের এক বড় ভাই, সে আমাকে, আমি এখানে বসছি কথা বলতে, সে আমাকে দিয়ে গেছে তুমি এটা পরো তোমাকে ভালো লাগবে।
কোন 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 আপনারা যে যে বলেন,
তো আমাদের বিষয়টা কিন্তু এভাবে চলছে আমাদের ভাই।
হলে থাকতে ইউনিভার্সিটি থাকতে আমরাও বহু বড় ভাইয়ের কাপড় চোপড় পরছি, সেটা ঠিক আছে।
জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ জি, না শুধু কাপড় চোপড় না, আমি জাস্ট আপনাকে বলছি যে মানুষ আমাদেরকে সহযোগিতা করছে এবং বাংলাদেশের মানুষ চায় যে একটা যারা অনেস্ট লিডারশিপ বাংলাদেশে বিল্ড করুক এবং তার মধ্যে দিয়ে বাংলাদেশ নতুন বাংলাদেশ বিল্ড হোক, এবং সেখানে সকল অংশীজনের সেই সহযোগিতা মানুষ চায়।
চাইলে চাইলেই চাইলে আপনারা ভাড়ার টাকাটা কি সহযোগিতা থেকে দিচ্ছেন, না যিনি বাড়িওয়ালা তিনি এমনি আপনাকে থাকতে দিচ্ছেন?
না না না, বাড়িওয়ালা আমাদেরকে থাকতে দিচ্ছে না, অবশ্যই আমরা ভাড়া টাকা আমরা এই গণচাঁদার মাধ্যমে আমরা সেটা দিচ্ছি।
গণচাঁদা এখনো তুলতেছেন আপনারা প্রতি মাসে?
হ্যাঁ, আমরা হচ্ছে যে আমাদের নিজেদের থেকে কন্ট্রিবিউট করি। এছাড়া আমাদেরকে বিভিন্ন আমাদের যখন আমি ব্যক্তিগতভাবে ছাত্র শক্তি করতাম, তখন আমরা যখন ক্যাম্পাসে রাজনীতি করতাম আমাদেরকে ফান্ডিং করতো না। সেই ভাইকে চিনি, ও আগে এখানে ফেসবুক বিরোধী অ্যাক্টিভিজম করতো, তার থেকে ভাই টাকা দিতাম, ভাই 1000 টাকা দেন ব্যানার করতে হবে, ভাই প্রোগ্রামে খরচ আছে 5000 টাকা, আপনি 2000 টাকা দেন।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক।
হ্যাঁ, এইভাবে রাইট now same ভাবে চলতেছে।
আর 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 যখন আপনারা গণশক্তি করতেন বা রাজপথে ছিলেন বা আন্দোলন করতেন, তখন থেকে কি আপনাদের মনে হয় যে আপনারা একটু বিলাসী হয়ে উঠেছেন, এখন আপনাদের চাহিদাটা একটু বিলাসের দিকে যাচ্ছে, মানে নেসেসিটি না, বিলাস, সেরকম কি মনে হয়?
এবার আন্দোলনে জি জি, যেমন আপনি যদি
না, ঠিক আছে এখনো?
আমি আপনাকে উদাহরণস্বরূপ যদি বলি, আমি বাকের হচ্ছে যে ফজলুল মুসলিম হলের আবাসিক শিক্ষার্থী। আমি ফার্স্ট ইয়ার থেকে হলে ছিলাম, আমার ছাত্র হল থেকে বের করে দেওয়া হচ্ছে 2023 সালে, এক কাপড়ে বের করে দেওয়া আমাকে হল থেকে। তো আমি তারপরে এখানে চানখারপুল মেসে থাকতাম। যখন 5 আগস্ট পরবর্তী সময় আমি 14 আগস্ট আবার এসে হলে এসেছি। হলে আমার যে রুমটা প্রশাসন দ্বারা অ্যালটেড ছিল সেখানে আমি এসে উঠেছি, ওই রুমে ছিলাম। এখান থেকে শিফট করে প্রশাসন আমাকে নিউ বিল্ডিং, মানে আমাদের যে মেইন বিল্ডিং এ পাঠিয়েছে, যে রুমে পাঠিয়েছে সেই ঠিক সেই রুমে প্রশাসনের নিয়ম অনুযায়ী আমি থাকতেছি। তো এখানে আসলে আমার যে আকাঙ্ক্ষার কথা যদি বলি, আমার কাছে মনে হয় না যে আমার ছাত্র হিসেবে যে আকাঙ্ক্ষা সেটা আসলে খুব একটা পরিবর্তন হয়েছে, বা আপনি বিলাসী জীবনে তো প্রশ্ন আসে না, একটা এজ ইউজুয়াল ছাত্র হলের মধ্যে যেভাবে থাকে আমি ঠিক সেভাবে থাকছি।
ওকে,
এবং আমি মনে করছি যে আমার যে সহযোদ্ধারা, আমার সহযোদ্ধারা তাদের যে ক্যাপাসিটি তারা সেই হিসেবে সে তাদের করছেন।
তারাও একই রকম আছেন, তারা একই রকম আছে, তারা একই রকম আছে।
এখন ধরেন যে আমার হচ্ছে আমার যেটুকু এফোর্ট করার ক্ষমতা, আরেকজনের তার চেয়ে বেশি এফোর্ট করার সুযোগ থাকতে পারে তার পারিবারিক ভাবে, তার ব্যক্তিগতভাবে সে সেটা করতে পারে, বা কম থাকলে সে কম ভাবে চলবে।
ওকে ওকে, ও আচ্ছা ঠিক আছে, মানে কোনো পরিবর্তন হয় নাই
তো এখানে আমার কাছে মনে হচ্ছে চলাফেরার বিষয়টা নিয়ে আমরা, হ্যাঁ, আমরা মনে করছি যে এখানে মানুষ এই আমার ব্যক্তিগত জীবন আমি তো এভাবে দেখছি যে আসলে সেরকম কোনো পরিবর্তন আমি দেখছি না।
আপনার এবং আপনার সহযোদ্ধাদের কোনো পরিবর্তন হয় নাই আচার আচরণে চলন ধরনের।
এখানে আপনি যে গাড়ির বিষয়টি উল্লেখ করেছেন সেটা যদি আমি বলি, এখানে আমাদের ইয়েদের মধ্যে আমাদের সাজিদ ভাই, হাসান ভাই, অনেক সময় আমিও নিজে দেখি ওনারা গাড়ি ব্যবহার করেন। তবে এগুলো তো ওনাদের ব্যক্তিগত গাড়ি না। দেখা যাচ্ছে যে একটা মানুষ কিন্তু আপনি আমি পার্সোনালি অনেক
তারা গাড়ি দিয়ে আর কিছু চায় না, তারা গাড়ি দিয়ে আর কিছু চায় না।
আমি আপনাকে বলি, ধরেন যে আমাকে বাংলাদেশের কোন একটা টিভি চ্যানেল ওনারা আমাকে একদিন উত্তরা পাঠাতে, মানে উত্তরা যাওয়ার সময় তাদের গাড়ি দিচ্ছিলাম, ব্যবহার করছি। আমি ওই টিভি চ্যানেলকে কি দিয়েছি, মানে সাক্ষাৎকার ওনাদেরকে দিইনি।
ওকে, তারাও কি ওরকম টিভি চ্যানেলের মতো?
তো বিষয়টা হচ্ছে যে না না আমি আপনাকে হ্যাঁ, আপনি এটা প্রশ্ন করতে পারেন, কিন্তু আপনাদের হয়তো আমি জানি না আপনি বাইরে থেকে জিনিসটা বাংলাদেশে ফিল করতে পারতেছেন কিনা।
ধরেন আমি কুমিল্লা গেলাম, আমাকে একটা গাড়ি দিল,
বাংলাদেশে অসংখ্য মানুষ আছে, শুধু আমাদের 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 মানে আমরা যে এই আন্দোলনগুলির সামনে দাঁড়িয়েছিলাম, এই
বিনিময় আর কিছু চাইতেছে না, বিনিময় আর কিছু চাচ্ছে না।
রেসপেক্টের জন্য তারা চায় যে আমরা বাংলাদেশে দাঁড়াই এবং বাংলাদেশের মানুষকে আমরা সেই সার্ভটা করি।
ওকে, বিনিময় আর কিছু চাচ্ছে না, বিনিময় আর কিছু চাচ্ছে না।
বিনিময়ে তো সে তো চায় আমরা সার্ভ করি, সে তো চায় আমরা সার্ভ করি, সে সৎ লিডারশিপ চায়, জনগণকে সার্ভ করি, জনগণকে সার্ভ করি অবশ্যই।
কাকে কাকে কাকে? জনগণকে সার্ভ করা, জনগণকে সার্ভ করার জন্য দিচ্ছে।